বনফুলের শ্রেষ্ঠ গল্প কাকের কাণ্ড কা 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 জগত আর স্থির থাকিতে পারিলেন না ঘরের ভিতর হইতে অতি কষ্টে বাইর হইয়া বলিলেন খুশ কাকটা উড়িয়া গিয়া রান্নাঘরের ছাদে বসিল জগত নি খোঁড়াইতে পুনরায় ঘরের ভিতরে ঢুকিলেন কয়েকদিন হইতে কোমরে এমন একটা ব্যথা হইয়াছে কোমরের অপরাধ নেই বয়সও তো পঁয়ষট্টি পার হই হইতে চলিল ঘরে ঢুকিয়া মুখ বিকৃতি সহকারে তিনি উপবেশন করিলেন এবং কাঁথা সেলাইয়ে মন দিলেন লতিকার ছেলে হইয়াছে তাহাকে পাঠাইতে হইবে কা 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 অমঙ্গল আশঙ্কায় জগতারাণীর অন্তর কাঁপিয়া উঠিল হাবু গবু দেবু নিপু চার ছেলেই বিদেশে কোলের ছেলে টিপুও যদি বাড়িতে আছে কিন্তু তাহারও শরীরটা ভালো নাই এম পরীক্ষার খাটুনিতে ছেলের শরীরটা রোগা হইয়া গিয়াছে সে উপরের তেতলার ঘরে শুইয়া ঘুমাই দিয়েছে ছোট নাতি টুকু পাটনা গিয়েছে ফুটবল ম্যাচ খেলিতে যা গোমট গোবিন্দ ছেলে কখন যে কি করিয়া বসে ঠিক নেই ইভা নিভা মেয়ে দুইজন শ্বশুর বাড়িতে তাহাদের অনেকদিন চিঠিপত্র আসে নাই ছোট বউ মুখোধার বাড়ির নিমন্ত্রণ খাইতে গিয়াছে নিচে কেহ নাই নির্জন দ্বীপ্রহর কা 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 তারারাণীর মনে পড়িল কর্তা যে অসুখে মারা যান সে অসুখটি হইবার পূর্বে ঠিক এমনিভাবেই কাক ডাকিয়াছিল কে অলক্ষণে ডাক কা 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 তারিণী আবার কষ্ট করিয়া উঠিলেন কুস কাক হিয়া কদম গাছের ডালটায় বসিল কা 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 কাশ হুস কা হিল না কিন্তু নীরব হইল এবং ঘাড় বাঁকাইয়া জগত নিরীক্ষণ করিতে লাগিল জগত্তারিণী শকতোক্তি করিলেন নবান্নের দিন যখন পেশাদ খেতে দেওয়া হয় সেদিন পাত্তা পদ থাকে না কারো এখন এসেছেন জালাত জগত ঘরের মধ্যে গেলেন মুখ বিকৃতি সহকারে পুনরায় বসিলেন এবং চশমাটি ঠিক করিয়া সেলাইয়ে মন দিলেন কা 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 খেলে তো মুখ কা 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 আবার উঠিতে হইল খুশ খুশ যা যা কাক বলিতে লাগিল কক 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 ভারিতে এত্ত মুখ পড়া কক দেখবি তবে হস্ত করিয়া জগত্তারিণী একটা কিছু ছুড়িয়া মানিবার ভান করিলেন কাক ভান বোঝে সে এক ডাল হইতে আরেক ডালে লাফাইয়া বসিল এবং জগত্তারিণীকে রাগাইয়া দিবার জন্যই যেন তাহার দিকে গলা বাড়াইয়া রফলাযুক্ত করিয়া রাখিল ক্র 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 খুশ কাক চুপ করিল এবং মাথা নাড়িয়া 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 সামনের ডালটার পুড়ে ঠোঁট সানাইতে লাগিল জগত অস্ফুট কণ্ঠে বলিলেন পাজি কথাকার ঘরে গিয়ে ঢুকিলেন পুনরায় অতি কষ্টে বসিয়া প্রসারিত কাঁথাটায় মনোনিবেশ করিলেন মিনিটখানি বেশ নিবিষ্ট মনেই সেলাই করিতে লাগিলেন কিন্তু আবার কাঙাক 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 অনুনাসিক কণ্ঠে ডাকিতেছে জগত তারারিণী ঈস ভূকুঞ্চিত করিলেন কিন্তু উঠিলেন না ডাকুক বারবার আর কোমরের ব্যথা হইতে ব্যথা লইয়া উঠিতে পারেন না তিনি ছোট বউ সেই যে নিমন্ত্রণ খাইতে গিয়াছে এখনও পর্যন্ত ফিরিবার নাম নেই এমন আড্ডাবাজ হয়ে আছে আজকালকার মেয়েরা কা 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 তারারিণী আরও দুটো ফোঁ ফোঁট দিলেন কা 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 আরও দুটো ফোঁট দিলেন কা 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 জগত্তারিণী মনে হইল গড়িতেছে খা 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 অন্তরাত্মা কাঁপিয়া উঠিল খাটে রেলিংয়ে ভর দিয়ে আবার উঠিতে হইল তাহাকে জ্বালাতন কা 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 দূরা খা খা দূর তবে না মুখ পড়া জগত কষ্টে সিঁড়ি ভাঙিয়া উঠে নামেলেন উঠো না নামিলেন আরও কষ্ট করিয়া একটি ছোট ডিল কুড়াইয়া সক্র সে সেটিকে কাকের উদ্দেশ্যে নিক্ষেপ করিতে গিয়া নিজেই পড়িয়া গেলেন সকালে এক পশলা বৃষ্টি হওয়াতে উঠানটা পিছল হইয়াছিল একজন সাব ডিভিশনাল অফিসারকে মহকুমার নানাবিধ জরুরি কাজ ফেলিয়া একজন মুনসেফকে অনেকগুলি দরকারি মোকদ্দমার শুনানি মুলতবি রাখিয়া একজন হাই স্কুলের হেডমাস্টারকে নানাবিধ কর্তব্য স্থগিত রাখিয়া এবং একজন ডাক্তারকে শক্ত শক্তরোগী ছাড়িয়া ছুটি আসিতে হইল সকলেই সপরিবারে নিভা দানাপুর হইতে এবং ইভা কলিকাতা হইতে সংসার লইয়া ফেলিয়া সপুত্রকন্যা আসিয়া হাজির হইলেন পৌত্রী লতিকাও তাহার কচি ছেলেটিকে লইয়া আসিয়া পড়িল টুকুদের ফুটবল ম্যাচ ড্র হইয়াছিল টুকু দলের মেরুদণ্ডস্বরূপ কিন্তু টেলিগ্রাম পাইয়া সমস্ত দলটিকে মেরুদণ্ডহীন করিয়া সেও চলিয়া আসিল টিপু চতুর্দিকে টেলিগ্রাম করিয়া দিয়েছিল মাদার সিরিয়াসলি ইন কাম ইমিডিয়েটলি এখন দেখা যাইতেছে তত সিরিয়াস নয় হাটটার ভাঙে নাই কোমর একটু চোট লাগিয়াছে মাত্র পড়িয়াই অজ্ঞান হইয়া গিয়াছিলেন বটে কিন্তু ডাক্তাররা বলিয়াছেন তাহার দুর্বলতার জন্য ঠিক আগের দিনই নির্জলা একাদশী ছিল বহুকাল পরে পুত্রকন্যা পৌত্র পৌত্রীদের একত্রিত দেখিয়া জগত মুখ আনন্দে উদ্ভাসিত হইয়া উঠিল তার কোমরের ব্যথা যেন অর্ধেক সারিয়া গেল তিনি বালিশে ভর দিয়া সকলের বরণ সত্ত্বেও ধীরে ধীরে উঠিয়া বসিলেন এবং স্নেহ সজল কণ্ঠে বলিলেন তোমাদের সবাইকে দেখ রেখে এখন ভালোই ভালোই যেতে পারলেই বাঁচি আমি টিপু বলিল ভাগ্যিস আমি ঠিক সময়ে উপর থেকে নেমে এসেছিলাম তা না হলে কী কাণ্ডই যে হতো বড় ছেলে তিনি এসডিও তিনি বলিলেন তখনই আমি বলেছিলাম উঠানটাও পাকা হয়ে যাক কিন্তু তোমরা আপত্তি করলে মেজ ছেলে গবুধ যিনি মনসেফ তিনি বলিলেন আজই হরেন ওভারশিয়ারকে ডাকিয়ে উঠোনটা বাঁধাবার ব্যবস্থা করো তবে খুব বেশি পালিশ যেন না করে সে ছেলে দেবু হেডমাস্টার বলিলেন তা ঠিক ন ছেলে নিপু ডাক্তার তিনি ব্লাড প্রেশার মাপিবার যন্ত্রটা লইয়া প্রবেশ করিলেন এবং বললেন ব্লাড প্রেশারটা আরেকবার মাপা দরকার বাহিরের বারান্দায় ছেলেমেয়েরা মেয়েরা কত পড়িতেছিল সকলকে ছাড়াইয়া উঠিয়াছিল লতা লুতিকার ছেলের গলা জগত্তারিণী হাসিয়া বলিলেন ওলো লতি খুব উঁচু দরের গলা হয়েছে তোর ব্যাটার নিয়ে আমার কাছে সমস্ত ঘটনার মূলে সেই কাকটা পাশের বাড়ির চিরে কোঠার ছাদে বসিয়া নানা ভঙ্গিতে ডাকিতেছিল কক কক কিন্তু গোলমালে তাহা জগত্তারিণীর কানে গেল না